সো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ইউটিউব এখন নতুন একটা আপডেট নিয়ে এসেছে। যারা ইউটিউব করেন বা ইউটিউবে ভিডিও আপলোড করেন তাদের এই বিষয়ে মানে এই আপডেটটার বিষয়ে জানার কিন্তু খুবই দরকার। কারণ আপনারা যদি ইউটিউবের এই আপডেটটা না জানেন তাহলে পরবর্তীকালে আপনারা ইউটিউব থেকে কোনোভাবেই টাকা ইনকাম করতে পারবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা এই ভিডিওটার বিষয়ে বা এই আপডেটটার বিষয়ে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে যে চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আপনারা সবাই জানেন আমাদের নিজেদের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা মনিটাইজ করার জন্য এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার হয়। এছাড়াও যদি আপনারা শর্টস ভিডিও দিয়ে আপনার চ্যানেলটা মনিটাইজ করতে চান তাহলে আপনাকে নব্বই দিনের মধ্যে দশ মিলিয়ন ভিউজ কিন্তু সেই শর্টস ভিডিওতে আনতে হয়, তবেই আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয় এবং আমরা কিন্তু আমাদের ভিডিওতে অ্যাড চালাতে পারি। আপনি আপনার চ্যানেলটা যেমন তেমন করে মনিটাইজ করে নিলেন, তারপরেও যদি ইউটিউব চায় তাহলে আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিতে পারে বা আপনার চ্যানেলে যে মনিটাইজ রয়েছে সেই মনিটাইজটাকে ক্যান্সেল করে দিতে পারে। তার কারণ রিইউজ কন্টেন্ট, মানে আমাদের মধ্যে দেখবেন অনেকেই রয়েছে যারা অন্য কারোর ভিডিও ডাউনলোড করি এবং এডিটিং অ্যাপ্লিকেশনে গিয়ে সেই ভিডিওটাকে একটু মতো চেঞ্জেস করি বা অন্য কারোর ভিডিও যে টাইটেল থাম্বনেল রয়েছে সেই টাইটেল বা থাম্বনেলটাকে কপি করে আমাদের ভিডিওর মধ্যে লাগিয়ে দিই বা আমাদের চ্যানেলে আপলোড করি এবং ভালো মতো একটা ভিউজ নিয়ে এসে আমাদের চ্যানেলটাকে মনিটাইজ করে দিই। এছাড়াও আমাদের চ্যানেলটা ডিমনিটাইজ বা মনিটাইজ ক্যান্সেল হওয়ার পেছনে আরও একটা কারণ রয়েছে, আর সেটা হচ্ছে ইনভ্যালিড অ্যাক্টিভিটি। এই ইনভ্যালিড অ্যাক্টিভিটি কি? মানে আমরা দেখবেন অনেক সময় আমাদের ভিডিওতে ভিউজ আনার জন্য অনেক রকম জায়গা থেকে আমরা ভিউজ নিয়ে আসি বা আমাদের চ্যানেলে ভিডিওতে বেশি পরিমাণে অ্যাড আসার জন্য বা ভিউজ আসার জন্য আমরা নিজেরাই নিজেদের ভিডিও প্লে করে দিই এবং আমাদের ভিডিওর মধ্যে যে অ্যাড আসে সেই অ্যাডের মধ্যে আমরা বারবার ক্লিক করি। তো এগুলোই হচ্ছে ইনভ্যালিড অ্যাক্টিভিটি। তো আগে কি হতো না, আমাদের চ্যানেলে যদি কোনো রকম প্রবলেম দেখা যেত তাহলে ইউটিউব কাউকে কিছু না জানিয়েই ডাইরেক্ট আমাদের চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিত বা মনিটাইজ ক্যান্সেল করে দিত। কিন্তু এই নতুন আপডেটের পর এখন থেকে যদি আমাদের চ্যানেলে কোনো রকম প্রবলেম থাকে তাহলে ইউটিউব আমাদেরকে সাত দিন আগে একটা মেল পাঠাবে এবং সেই মেলে লেখা থাকবে যে আপনার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা সাত দিন পর ডিমনিটাইজ হয়ে যাবে বা মনিটাইজ ক্যান্সেল হয়ে যাবে এবং কি কারণে হবে, কোন ভিডিওটার জন্য হবে, সব কিছু কিন্তু সেই মেলের মধ্যে আপনাদের লেখা থাকবে। তো এখন কথা হলো আপনার ইউটিউব চ্যানেলের জন্য যদি ইউটিউব আপনাকে মেল করে যে আপনার চ্যানেলটা মনিটাইজ অফ করে দেওয়া হবে, তাহলে আপনি এখন কি করবেন? তো ইউটিউব এখন সরাসরি জানিয়ে দিয়েছে যে আপনার চ্যানেলে যদি এরকম কিছু প্রবলেম হয়েই থাকে বা আপনার যদি এরকম মেল চলেই আসে, তাহলে আপনাদেরকে কি করতে হবে। তো এই খবরটা শোনার পর আপনাদের মধ্যে হয়তো অনেকেই ভাবছেন যে যে অ্যাক্টিভিটিটার জন্য বা যে ভিডিওটার জন্য আপনাদের এই মেলটা আসবে সেই ভিডিওটা আপনারা ডিলিট করে দেবেন। তো ইউটিউব সরাসরি জানিয়ে দিয়েছে যদি আপনার চ্যানেলে এরকম মেল আসে বা আপনার চ্যানেলে যদি এরকম প্রবলেম দেখা যায়, তাহলে আপনারা আপনাদের চ্যানেল থেকে কোনো ভিডিও ডিলিট করতে পারবেন না। তাহলে এখন আপনি কি করবেন? এক্ষেত্রে যদি আপনাদের ভিডিওতে কোনো রকম প্রবলেম থাকে, যেমন টাইটেল বা থাম্বনেলে যদি কোনো রকম প্রবলেম থাকে, তাহলে আপনারা সেই টাইটেল বা থাম্বনেলটা সংশোধন করে নিতে পারেন এবং আপনার চ্যানেলটা ভেরিফাই করার জন্য সাত দিনের মধ্যে অ্যাপিল করতে পারবেন। এবার ধরুন আপনি সাত দিনের মধ্যে কোনো কারণবশত আপনার চ্যানেলটাকে ভেরিফাই করার জন্য অ্যাপিল করতে পারলেন না, তাহলে এক্ষেত্রে আপনারা একুশ দিন পর আবার একবার সুযোগ পাবেন আপনার চ্যানেলটাকে অ্যাপিল করার জন্য। তখন আপনারা আপনার চ্যানেলটাকে ভেরিফাই করার জন্য অ্যাপিল করে দেবেন। এরপরেও যদি আপনার চ্যানেলের যে অ্যাপিল করেছেন সেই অ্যাপিলটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে আপনারা আবার নব্বই দিন পর অ্যাপিল করার সুযোগ পাবেন। এর মধ্যে আপনাদের চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে আপনারা একটু ভালো করে গুছিয়ে নেবেন। যদি কোথাও কিছু ভুল থাকে, ধরুন আপনার টাইটেলে বা আপনার কোনো একটা ভিডিওতে থাম্বনেলে ভুল রয়েছে, সেই থাম্বনেল বা টাইটেলটাকে সংশোধন করে নেবেন এবং তারপরে নব্বই দিন পর আপনার চ্যানেলে আবার একবার অ্যাপিল করে নেবেন। এর মধ্যে আপনার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে আপনারা একটু ভালো করে গুছিয়ে নেবেন, মানে আপনার ভিডিওর মধ্যে যে টাইটেল রয়েছে, যে থাম্বনেল রয়েছে, সেগুলো একটু ভালো করে নজর দিয়ে দেখবেন। যদি কোথাও কিছু ভুল মনে হয় আপনার বা ভুল রয়েছে, তাহলে সেগুলোকে এর মধ্যে আপনারা সংশোধন করে নেবেন এবং নব্বই দিন পরে আপনারা আপনার চ্যানেলটাকে ভেরিফাই করার জন্য আবার একবার অ্যাপিল করে দেবেন। তাই এত কিছু পরেও যদি আপনাদের চ্যানেলে মনিটাইজেশন ফিরে না পান, তাহলে আপনারা আর কোনো দিন আপনার চ্যানেলের জন্য মনিটাইজেশন ফিরে পাবেন না বা ইউটিউব আপনাকে আর কোনো দিন মনিটাইজেশন ফিরিয়ে দেবে না। কারণ ইউটিউবের একটা রুলস রয়েছে, একটা নিয়ম রয়েছে। এবার আপনাকে কিন্তু সেই রুলস নিয়ম মেনেই আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এবার যদি আপনি সেই ইউটিউবের রুলস নিয়ম যদি না মানেন, না মেনে ভিডিও আপলোড করেন, তাহলে আপনাকে কোনো দিনই ইউটিউব আপনাকে মনিটাইজেশন ফিরিয়ে দেবে না। তাই আপনার চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে যদি কোনো কিছু ভুলভাল অ্যাক্টিভিটি থাকে, তাহলে সেটাকে খুব তাড়াতাড়ি আপনাকে সংশোধন করে নিতে হবে। কারণ অনেক কষ্টে তিলে তিলে আপনার চ্যানেলটাকে বড় করেছেন এবং মনিটাইজ করেছেন। এবার যদি আপনার একটা ভুলের জন্য আপনার চ্যানেলে মনিটাইজ ক্যান্সেল হয়ে যায় বা ডিমনিটাইজ হয়ে যায়, তাহলে এর থেকে বড় কষ্ট আর কিছুই হয় না। তাই আপনারা যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন, তখন আপনারা ইউটিউবের রুলস রেগুলেশন যেটা রয়েছে সেটা মেনে আপনারা ভিডিও আপলোড করুন, তাহলে আপনাদেরকে কোনো প্রবলেমে পড়তে হবে না। তো আজকের এই ইউটিউবের আপডেটটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না।
তো ভিডিওতে একটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনার সাথে আমার দেখা হবে নেক্সট একটাই ভিডিওয়।